রিদওয়ান বোতল ফিলিপ করো, দেখা যাবে একবার হয়ে গেছে, তালি হবে জোরে, একবার, দুইবার, দেখা যাবে দুইবার, তিনবার, হ্যাঁ সুন্দর, তিনবার, চারবার, হ্যাঁ সুন্দর, তালি হবে সবাই, পাঁচবার, হ্যাঁ সুন্দর, পাঁচটা ডিম নিয়ে নাও, পাঁচটা, হ্যাঁ নিয়ে নাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ তালি হবে, তালি হবে, তালি হবে, চলে যাও।
এক, দুইটা, তিনটা, চারটা,
তারপরে জন আসো, রাহিম দেখা যাবে কয়বার উঠাইতে পারে, একবার, হ্যাঁ আবারও, দুইবার, হ্যাঁ সুন্দর, দুইবার, তিনবার, ও তিনবার, তিনটা নিয়ে নাও, তিনটা, হ্যাঁ তিনটা নিয়ে নাও, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চলে যাও, চলে যাও, হ্যাঁ চলে আসো।
তিন, তিন।
নীরব দেখা যাবে কয়বার উঠাইতে পারে, হয় না, চলে যাও। হ্যাঁ সিনিয়া দেখা যাবে উঠানো চাই, ও হয়ে গেছে একবার, হ্যাঁ তালি হবে জোরে, একটা ডিম নিয়ে নাও, একটা, হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ স্বর্ণা দেখা যাবে হয় নাই, চলে যাও। আব্দুল্লাহ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। আবেদ বোতল ফিলিপ করো, আবেদ হয়ে গেছে একবার, দুইবার, হ্যাঁ আবারও দেখা যাবে কয়বার উঠাতে পারে, ও দুইটা ডিম নিয়ে নাও, দুইটা, একটা, দুইটা, হ্যাঁ চলে যাও।
দুইবার, দুইটা, দুইটা।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে আবারও কয়বার উঠাতে পারে, হয় নাই, হ্যাঁ চলে আসো, বোতল ফিলিপ করো, হ্যাঁ দেখো হয় নাই, চলে যাও। আবারও নীরব দেখা যাবে, হয়ে গেছে একবার, হ্যাঁ আবারও হয় নাই, একটা নিয়ে চলে যাও পিছনে, তারপরে জন আসো, হ্যাঁ চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, হ্যাঁ আবারও হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও, হয় নাই, রাহিম তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও,
আমি
হয়ে গেছে একবার, আবারও আবারও আবারও, হয় নাই, একটা ডিম নিয়ে চলে যাও পিছনে, তারপরে জন আসো।
তাড়াতাড়ি।
হ্যাঁ স্বর্ণা হয়ে গেছে একবার, আবারও উঠানো চাই, হয় না, একটা ডিম নিয়ে নাও, একটা, একটা, আবারও বোতল ফিলিপ করো, হয়ে গেছে আব্দুল্লাহ, আবার উঠানো চাই, দুইবার, হ্যাঁ আবারও,
তুই কি পারতে পারো? দুইটা, তিনবার, দুইটা,
ও দুইটা নিয়ে নাও, দুইটা নিয়ে নাও, হ্যাঁ বোতল ফিলিপ করো,
আবার দেখা যাক।
ও হয় নাই, আবারও আবারও আবারও, হয় নাই, চলে যাও, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, নীরব হয় নাই, চলে যাও পিছনে, হ্যাঁ সিনিয়া দেখা যাবে উঠানো চাই, হয়ে গেছে, আবারও আবারও, হয় না, একটা নিয়ে চলে যাও পিছনে, হ্যাঁ হয়ে গেছে, আবারও আবারও আবারও, হয় না, একটা নিয়ে নাও, একটা, হ্যাঁ চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, খেলা প্রায় শেষের দিক, দূরত্ব চালো, দূরত্ব, হয় না, চলে যাও, হ্যাঁ আবারও আবারও, দেখা যাবে রিদন কয়বার উঠাই, একবার, হ্যাঁ আবারও, ও দুইবার, সুন্দর, দুইবার, তিনবার,
নীরবের খেলা দেখ, নীরবের হাতে লাগে। দুইটা, সমান সমান। পিছন থাক। তিনবার,
তিনটা নিয়ে নাও, তিনটা, একটা, দুইটা, দুইটা, তিনটা, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো, হয় না, চলে যাও।
একটা, তিনটা।